দর্শক, বাংলায় 2026-এর বিধানসভা ভোট, মুখ্য নির্বাচনী কমিশনারের নাম ঘোষণা করা হলো। তিনিই বাংলার ভোট করাবেন। কাশ্মীরের নির্বাচন তিনিই সামলিয়েছিলেন। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। ভারতের নতুন মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে জ্ঞানেশ কুমারের নাম ঘোষণা করা হলো। আগামী বুধবার 19ই ফেব্রুয়ারি থেকে মুখ্য নির্বাচনী কমিশনার হিসেবে তার কার্যকালের মেয়াদ শুরু হবে। 2029 সালের 26শে জানুয়ারি পর্যন্ত সেই পদে থাকবেন তিনি। অর্থাৎ আগামী বছর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন করানোর দায়িত্ব থাকছে তার কাঁধেই। তবে তার প্রথম বড় চ্যালেঞ্জ হবে বিহার বিধানসভা নির্বাচন, যা চলতি বছরের শেষের দিকে হবে। তারপর আগামী বছর পশ্চিমবঙ্গ, অসম, তামিলনাড়ু, অসম, কেরল এবং পুদুচেরির বিধানসভা নির্বাচনের সময়ও তিনি দায়িত্বে থাকবেন। তারপর একাধিক বিধানসভা নির্বাচন হবে তার নেতৃত্বে। কিন্তু আগামী লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হওয়ার ঠিক আগেই দায়িত্বভার গ্রহণ করবেন নয়া মুখ্য নির্বাচন কমিশনার। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার আদতে কে? 1988 সালের কেরল ক্যাডারের আইএসএস অফিসার হলেন জ্ঞানেশ। তিনি আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে কাজ করেছেন। 2019 সালের 5ই আগস্ট জম্মু ও কাশ্মীর থেকে সংবিধানের 370 ধারা রদের যে ঘোষণা করেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সেটার খসড়া তৈরির ক্ষেত্রে জ্ঞানেশের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের যুগ্ম সচিবের কাশ্মীর ডিভিশন দায়িত্বও সামলিয়েছিলেন। Indian Institute of Technology IIT Kanpur থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের বিটেক করেছিলেন। তারপর পড়াশোনা করেছিলেন বিজনেস ফিনান্স নিয়েও। দীর্ঘদিন কেরল সরকারের হয়ে কাজ করেছিলেন। এর্নাকুলামের অ্যাসিস্ট্যান্ট কালেক্টর, আদুরের সাব কালেক্টর, তপশিলি জাতি ও তপশিলি উপজাতিদের জন্য কেরল রাজ্য উন্নয়ন পর্ষদের ম্যানেজিং ডিরেক্টর, কোচিন পুর নিগমের পুর কমিশনারের মতো একাধিক গুরুত্বপূর্ণ পদ সামলেছিলেন। ভারত সরকারের হয়েও একাধিক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছিলেন। প্রতিরক্ষা মন্ত্রকের যুগ্ম সচিব ছিলেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের যুগ্ম সচিব এবং অতিরিক্ত সচিব হিসেবেও কাজ করেছেন। সংসদীয় বিষয়ক মন্ত্রকের সচিবও ছিলেন। নির্বাচন কমিশনের সদস্যদের নিয়োগের ক্ষেত্রে যে নয়া আইন আনা হয়েছে, সেটার আওতায় নিযুক্ত প্রথম মুখ্য নির্বাচন কমিশনার হলেন জ্ঞানেশ কুমার। তিনি ভারতের 26তম মুখ্য নির্বাচন কমিশনার। তারই মধ্যে নির্বাচন কমিশনার হিসেবে বিবেক যোশীকে নিয়োগ করা হয়েছে, যিনি 1989 ব্যাচের হরিয়ানা ক্যাডারের আইএসএস অফিসার। গত বছর তাকে হরিয়ানার মুখ্য সচিব হিসেবে নিয়োগ করা হয়েছিল। সোমবার গভীর রাতের দিকে জানানো হয়েছে, যেদিন থেকে তিনি দায়িত্বভার গ্রহণ করবেন সেদিন থেকেই তার কার্যকালের মেয়াদ শুরু হবে। দর্শক, আরও একটি গুরুত্বপূর্ণ খবর, কৌশলী নেই কেন্দ্রের, ক্ষুব্ধ সুপ্রিম কোর্ট। রাজ্য বনাম কেন্দ্রীয় সরকারের মামলায় হাজির ছিলেন না কেন্দ্রের কোনো আইনজীবী। সোমবার তা নিয়ে ক্ষোভ প্রকাশ করল শীর্ষ কোর্ট। সিবিআই 2021 সালে বিধানসভা ভোট পরবর্তী হিংসার তদন্ত শুরুর পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সে বছরই সুপ্রিম কোর্টে মামলা করে।
পশ্চিমবঙ্গের যুক্তি ছিল, রাজ্য সরকার সিবিআই তদন্তের ঢালাও অনুমতি প্রত্যাহার করে নিয়েছে, তারপরেও সিবিআই বহু তদন্তে এফআইআর দায়ের করেছে। কেন্দ্র রাজ্য বিবাদে সংবিধানের 131 অনুচ্ছেদে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপের অধিকার রয়েছে। সেই অনুযায়ী সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ চেয়ে অরিজিনাল সিভিল স্যুট দায়ের করেছিল রাজ্য। সুপ্রিম কোর্ট এই মামলা গ্রহণ করতে রাজি হওয়ার পরে সোমবার প্রথম শুনানি ছিল, কিন্তু কেন্দ্রের কোনো প্রবীণ আইনজীবী না থাকায় বিচারপতি বি.আর. গাভাই এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। 18ই মার্চ ফের শুনানি হবে।